এশিয়া কাপের ফাইনালের পথে এগিয়ে যাওয়ার লক্ষ্যে কাল ভারত চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। টিম ইন্ডিয়াকে হারানোর সুযোগ দেখছেন সিমন্স, পরপর দুদিন ম্যাচ থাকায় অসন্তোষ।
Um, on, on Wednesday, it's what happens during that three and a half hour period.
ভারত আগে কি করেছে সেটা তখন কোনো কাজে আসে না। ম্যাচের দিন ওই সাড়ে তিন ঘন্টায় কি হলো সেটাই আসল।
And
বিসিবি নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশ, গঠনতন্ত্র বোর্ড সভার রায়কে তোয়াক্কা না করে বাদ দেওয়া হয়েছে পনেরো ক্লাবের প্রতিনিধি। নিয়ম না মেনে জমা দিয়েও আছেন ফারুক আহমেদের নাম। পর্যাপ্ত প্রস্তুতির আক্ষেপ নিয়ে বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কা গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। প্রতিবন্ধকতা জয় করে আসরে ভালো খেলার লক্ষ্য। শুরুতে এশিয়া কাপ প্রসঙ্গ। এশিয়া কাপের বিগ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ, প্রতিপক্ষ আসরের সব থেকে শক্তিশালী দল ভারত। এই ম্যাচ জিতলে ফাইনালে এক পা দিয়ে ফেলবে লিটন দাসের দল। টাইগাররা সমীহ পাচ্ছে মেন ইন ব্লুদের কাছ থেকেও। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। বিস্তারিত সাব্বির মিথুনের রিপোর্টে।
ভারত বাংলাদেশ মানেই আলাদা উত্তাপ। রাজনৈতিক কারণ আছে, বৈশ্বিক মঞ্চে দুদলের ক্লোজ কিছু ম্যাচও আরেকটা কারণ। তবে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে শক্তিমত্তায় বহুগুণে পিছিয়ে টাইগাররা। সতেরো দেখায় মাত্র এক জয়, তাও বছর ছয়েক আগে। তবুও ক্রিকেটটা যেহেতু অনিশ্চয়তার খেলা, দুবাইতে সব পরিসংখ্যান একপাশে রেখেই খেলতে নামবেন লিটনরা।
every team have the ability to beat India. The game is played on the day.
সব দলেরই ভারতকে হারানোর সক্ষমতা আছে।
Not what India has done before.
খেলাটা হয় একটা নির্দিষ্ট দিনে।
It's what happens um, on, on Wednesday.
ভারত আগে কি করেছে সেটা তখন কোনো কাজে আসে না।
It's what happens during that three and a half hour period.
ম্যাচের দিন ওই সাড়ে তিন ঘন্টায় কি হলো সেটাই আসল।
And we will try to play as, as best as we can and hope to force mistakes in India's armory.
আমরা আমাদের সেরাটা খেলব, ভারতের ভুলের অপেক্ষায় থাকব। এভাবেই ম্যাচ জেতা যায়।
So that's the way you win games.
বাংলাদেশকে আত্মবিশ্বাস যোগাবে তাদের সাম্প্রতিক ফর্ম। শ্রীলঙ্কাকে হারিয়ে মোমেন্টাম আছে টাইগার শিবিরে। টপ অর্ডার রান পাচ্ছে, রানে ফিরেছেন তাওহিদ হৃদয়ও। তাই তো সমীহ জানাচ্ছে team India।
General principle is respect everyone, fear no one, um, and it's more about our process and what we're trying to achieve.
আমরা বাংলাদেশকে সম্মান করি। তারা এখন টি টোয়েন্টিতে উন্নতির পথে আছে।
And you know, the focus will be putting our best game out again.
শুরুর দিকে কয়েকজন আক্রমণাত্মক ব্যাটসম্যানও আছে।
We actually thought we were a bit scrappy uh, against Pakistan.
তাদের মোস্তাফিজ একজন চ্যাম্পিয়ন, সে অনেক দিন ধরে খেলছে, একজন খুব দক্ষ bowler.
We, we weren't happy with the performance. Obviously, tonight, as we always do, we're trying to address the things we feel we can be better at and more back.
আমি মনে করি কেউ যদি আন্তর্জাতিক পর্যায়ে দীর্ঘ সময় ধরে এত ভালো করে এবং এরপর আইপিএলে গিয়েও খুব ভালো perform করে, সেটা অবশ্যই প্রশংসনীয়।
So regardless whether it's Bangladesh or Oman or whoever we face, uh, the guys tomorrow will be trying to put their best foot forward and, and give their best performance.
আমরা এই চ্যালেঞ্জটার দিকে তাকিয়ে আছি।
দুবাইয়ের মন্থর উইকেটে দায়িত্বটা বেশি মোস্তাফিজ শেখ মেহেদীর ওপর। উইকেটের আচরণ এ দুজনেরই পক্ষে।
বছর দুয়েক পর নুরুল হাসান সোহানের এবারের প্রত্যাবর্তনে প্রথম সুযোগটা আসে নেদারল্যান্ডসের বিপক্ষে নিয়ম রক্ষার তৃতীয় টি টোয়েন্টিতে। বৃষ্টি বাধায় সেই ম্যাচ পরিত্যক্ত হলেও সোহান ততক্ষণে খেলে ফেলেছিলেন এগারোটা বল, করেছিলেন বাইশ রান। ইনিংসের শেষ দশ বল মাঠে গড়ালে বাড়তে পারত সেই সংখ্যা, তবে তা না হলেও এশিয়া কাপের টিকিটটা নিশ্চিত হয়েছিল ওই ক্যামেওতেই।
এশিয়া কাপের স্কোয়াডে সুযোগ পেলেও হংকং শ্রীলঙ্কা ম্যাচে উপেক্ষিত থেকেছেন নুরুল হাসান সোহান। হংকংয়ের বিপক্ষে রান রেট এগিয়ে নিতে না পারা আর শ্রীলঙ্কার বিপক্ষে দলের হার দুটোই দেখেছেন ডাগ আউটে বসে। অবশেষে সুযোগটা পেয়েছেন do or die match আফগানিস্তানের বিপক্ষে। নিজের সবটা উজাড় করে দিয়ে বনে গেছেন খবরের শিরোনাম। আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচে ছয় বলে বারো রান করলেও স্ট্রাইক রেট আর ম্যাচ বিবেচনায় খারাপ বলার সুযোগ নেই। এছাড়া নজরকাড়া এক রান আউটে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান আছে তার। সোহানের এবারের প্রত্যাবর্তনে এখন পর্যন্ত খেলা দুই ম্যাচেই ওর স্ট্রাইক রেট দুশোর ঘরে। কিন্তু সোহানের ফাটা কপালে তো আর টানা ম্যাচ খেলার সুযোগ নেই। টিম কম্বিনেশনের দোহাই দিয়েই তাই শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচেই কাটা পড়ে উইকেট কিপার এই ব্যাটারের নাম। শ্রীলঙ্কার বিপক্ষে জাকের শামীমের ব্যর্থতায় সোহানের অভাব হয়েছে আরও স্পষ্ট। অল্পের জন্য লঙ্কানদের বিপক্ষে রক্ষা পেলেও ভারতের বিপক্ষে অমন মুহূর্তে দরকার পারফেক্ট ফিনিশার। টিম ম্যানেজমেন্টের আছে কি সেই ভাবনা, নাকি মান্ধাতা আমলের সেই তত্ত্বেই উইনিং স্কোয়াড নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবেন লিটন দাস?
এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে পাকিস্তানকে স্রেফ উড়িয়ে দিয়েছে ভারত। পাকিস্তানকে ছয় উইকেটে হারাতে মুখ্য ভূমিকা পালন করেছেন ভারত ওপেনার অভিষেক শর্মা। পাকিস্তানের বিপক্ষে পাঁচ ছয় আর ছয় চারে অভিষেক করেছেন উনচল্লিশ বলে চুয়াত্তর রান। শুধু এই এক ম্যাচ ভালো খেললেও না হয় হতো, অভিষেক ভয়ানক হয়ে ওঠেন প্রায় প্রতি ম্যাচে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেকের স্ট্রাইক রেট একশো সাতানব্বই, অবিশ্বাস্যই বটে। শুধু যে অন্ধের মতো মারেন এই ব্যাটার তাও তো না, ধারাবাহিকতার মূর্ত প্রতীক শর্মা। মাত্র বিশ ইনিংসেই অভিষেক ইতোমধ্যে মেরেছেন দুইটা সেঞ্চুরি, ওপেনারের আছে তিনটা ফিফটিও। ব্যাটিং গড় প্রায় ছত্রিশ, এমন একজন ব্যাটারকে কি আটকানো যায়? অভিষেকের কি আদৌ কোনো উইক পয়েন্ট আছে? আছে। অভিষেক যদি হন সুপারম্যান, তবে তাকে বধ করার kryptonite tiger pacer Tanzim Hasan Sakib. আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বিশ ইনিংস ব্যাটিং করে প্রতিবারই আউট হয়েছেন অভিষেক। বিশ বারের মধ্যে সর্বোচ্চ তিনবার আউট হয়েছেন ইংল্যান্ড লেগ স্পিনার আদিল রশিদের বলে। আর সাকিবের বলে অভিষেক আউট হয়েছেন দুইবার, সেটাও দুইবারের মোকাবেলাতেই। আরও মজার ব্যাপার হলো, আন্তর্জাতিক ক্যারিয়ারে একবারই বোল্ড হয়েছেন অভিষেক, সেটাও সাকিবের বলে। সব মিলিয়ে অভিষেক সাকিবের সাত বল মোকাবেলা করে আট রান করেছেন, আউট হয়েছেন দুইবার, আর ডট বল ছিল মোট পাঁচটা। পরিসংখ্যান কিন্তু বলছে অভিষেক সাকিবের পকেটেই থাকে। অভিষেক সাকিবের পকেটে তো থাকেই, পুরো ভারত দলকেই সাকিবকে নিয়ে ভাবতে হয় ওর পারফরমেন্সের কারণে। ভারতের বিপক্ষে তিন ম্যাচে সাতটা উইকেট আছে সাকিবের। কোনো নির্দিষ্ট দলের বিপক্ষে এটাই সাকিবের সর্বোচ্চ উইকেট শিকার। যদিও ভারতের বিপক্ষে ইকোনমি রেটটা খুব বেশি সাকিবের, কিন্তু মনে রাখতে হবে এশিয়া কাপ হায়দ্রাবাদ কিংবা দিল্লি নয়, হচ্ছে আরব আমিরাতে।
শ্রীলঙ্কার মতো ভারতের বিপক্ষেও পাঁচ বোলার নিয়ে খেলবে বাংলাদেশ। আগের ম্যাচে খুব ভালো বোলিং করতে না পারায় শরীফুল বাদ পড়তে পারেন ভারত ম্যাচে। শরীফুলের জায়গাতেই আসার কথা তানজিম সাকিবের। এদিকে প্রায় প্রতি ম্যাচেই প্রতিপক্ষ বিবেচনায় একাদশ বানাচ্ছে টাইগাররা।
ওয়ানডে বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কা এখন নারী দল। দুপুরে ঢাকা ছাড়ে বাংলাদেশের মেয়েরা। ত্রিশ সেপ্টেম্বর ভারতে বিশ্বকাপ শুরু হলেও বাংলাদেশের প্রথম ম্যাচ দুই অক্টোবর পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কায়। বাকি ছয় ম্যাচ খেলতে এরপরই ভারত যাবে দল। নারীদের ওয়ানডে বিশ্বকাপের তেরোতম আসর হলেও বাংলাদেশের জন্য দ্বিতীয়। নিজেদের প্রথম বিশ্বকাপে এক ম্যাচ জিতলেও এবার তা আরও বাড়ানোর লক্ষ্য দলের। ফুটবলের খবর জানাবো। স্যামুয়েল বোয়েটেং এর হ্যাটট্রিকে জয় দিয়ে ফেডারেশন কাপ শুরু করলো মোহামেডান। পিছিয়ে পড়েও পুলিশ এফসিকে তিন দুই গোলে হারিয়েছে সাদা কালোরা। অন্য ম্যাচে এগিয়ে থেকেও তারিক কাজীর আত্মঘাতী গোলে ফর্টিস এফসির সাথে ড্র করেছে বসুন্ধরা কিংস।
ফেডারেশন কাপের সাদামাটা উদ্বোধন, ফুটবল উন্মাদনার চূড়ায় থেকেও টাইটেল স্পন্সরবিহীন আসর শুরু। কিংস অ্যারেনায় বসুন্ধরা পারেনি পূর্ণ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে, বাধার দেয়াল হয়েছিলেন ফর্টিস এফসির শ্রীলঙ্কান গোলরক্ষক সুজান পেরেরা। সুজানের সাথে দক্ষিণ এশিয়ার আরেক ফুটবলার নেপাল ডিফেন্ডার অনন্ত তামাংয়েরও অভিষেক হয়েছে বাংলাদেশের ঘরোয়া ফুটবলে। গোলশূন্য প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধের শুরুতে কিংসকে এগিয়ে নেন ডোরিয়েলটন গোমেজ। পঁচাশি মিনিটে তারিক কাজীর আত্মঘাতী গোলে সমতায় ফেরে ফর্টিস। প্রতিপক্ষ গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণকে একা পেয়েও সাজ্জাদ হোসেনের মিস আর শেষ বাঁশির আগে অফসাইডে গোল বাতিল না হলে ফর্টিসের সুযোগ ছিল গত মৌসুমের মতো এবারও ফেডারেশন কাপে কিংসের বিপক্ষে পূর্ণ পয়েন্ট নেয়ার। মাঠে কিছু সময়ের জন্য বাকবিতণ্ডায় জড়ান দুদলের ফুটবলাররা। অস্বস্তি নিয়ে ম্যাচের দশ মিনিটে মাঠ ছাড়েন তপু বর্মন। কার্যজটিলতায় কিংস একাদশে সোহেল রানা আর ফর্টিস একাদশে খেলা হয়নি পা ওমর বাবুর।
আমার মনে হয় আজকে অনেক ডিফিকাল্ট ম্যাচ হয়েছে। ফোর্টিস অনেক ভালো ওপোনেন্ট ছিল আজকে, কিন্তু I am.